আশা করা যায় যে পেঁয়াজের বাজার কমবে না, তবে এই অবস্থায় থাকবে।
আপনার এটা বিকেছে 104 টাকা, 105 টাকা সর্বোচ্চ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মিরপুর 11-তে নিয়ে এসেছি। একেবারেই সন্ধ্যার দিকে শুনছি নাকি আজকে পেঁয়াজের বাজার দম খেয়েছে হাটে এবং এখানেও আলু রসুনের দাম কিন্তু একটু বাড়তি আমার কাছে মনে হচ্ছে। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে, আগামীকাল কেমন যাবে, প্রত্যেকটা তথ্যই আজকে আড়তদার ভাইয়ের মাধ্যমে জানিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা টেনে না দেখে সম্পূর্ণ অংশে ধৈর্যের সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম ভাইজান, সারাদিন তো অনেক কেনা বেচা করেছেন,
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাব কি মনে করছেন, দম তো খাইলে মনে হচ্ছে পেঁয়াজের নাকি?
পেঁয়াজের বাজার একটু স্লো, একটু স্লো।
হ্যাঁ, স্লো,
পেঁয়াজ আজকে বেচা কিনা একটু কম, বাজারও একটু কম গতকালকের চাইতে।
মানে 12 তারিখ আজকে,
হ্যাঁ, গতকালকের চাইতে আজকে একটু কম বাজার।
তার মানে আমার তো মনে হচ্ছে আর ওইভাবে আর বাড়বে না।
এখন আসলে কাঁচামালের বাজার তো এভাবে বলা যায় না যে বাড়বে না বা বাড়বে, এরকম আসলে নিশ্চিতভাবে বলা যায় না।
না, হাটের বাজারে আমদানি নাকি একটু আছে, আমদানি যদি থাকে তার মানে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ মানে স্থিতিশীল পর্যায়ে যাবে, এখন কমবে হয়তো না, আর দম খেয়ে থাকবে বাজার,
তবে হ্যাঁ হ্যাঁ, হাটের বাজারে আশা করা যায়। হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় যে পেঁয়াজের বাজার কমবে না, তবে এই অবস্থায় থাকবে।
এই অবস্থায় থাকবে। আহামরি এই যে 4-6 মারবে সেই দিন আর নাই, এবার নাই, সামনে আর 15 বা 20 দিন পর মুড়ি কাটা পেঁয়াজ আমরা পাচ্ছি, সাধারণ জনগণের হাতের নাগালেই আসবে, কয়েকটা দিনের বেশি খেতে হবে।
না না না, হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়।
এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এই পেঁয়াজটা 100 টাকা।
এটা কোথাকার পেঁয়াজ?
এটা পাবনা, পাবনা,
পাবনা, মানে গসাপটা নাকি ক্রস।
পাবনার। হ্যাঁ, গড়সাপ, গড়সাপ করে।
আর এইটা কত বিক্রি করছেন?
এটা একই লট, ওইটা বিক্রি করতেছে 105 টাকা।
এইটা 105 টাকা।
হ্যাঁ, ওটা একটু বড়, হাত বাছাই মানে বাছাই।
এটা কি সোনাপুরের মাল নাকি?
না না, এটাও পাবনার বাছাই করা।
বাছাই করা মোটা দানা, এইটা 105 টাকা। এবং হাত বাছাই পাবনারটাও 105 টাকা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আপনি পিছন সাইডে পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
এইটা 100 টাকা। আর এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা 97 98 এরকম আর কি।
97, 98। আর এই ছোট মালটা
ওটা একই মাল, ওই মাল একই মাল, একই মাল।
অনেকে বলছে 95 আছে মোটামুটি সর্বনিম্ন, সেই পেঁয়াজটা আপনার কাছে নাই।
এখন 95 আছে, যেটা ছোট সেটা আমার কাছে নাই, সেই পেঁয়াজটা নেই আমার কাছে।
আর বাইরে একটা পেঁয়াজ আছে দেখতেছি
ওই একই পেঁয়াজের একই লট, ওটা এই 97 98 টাকা ওটা।
97, 98 আপনার কাছে আছে। তার মানে আজকের বাজার 95 থেকে 105 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, আলুর বাজার বাড়তি ভাই, আলুর বাজার অনেক বাড়তি।
আলুর বাজারটা কি দাদা
দেখা যায় লাল যেটা হচ্ছে রাজশাহী লাল 17 টাকা।
কত যাচ্ছে? স্টিক
হ্যাঁ, বিক্রমপুরেরটা 13 টাকা।
13 টাকা, কিন্তু সাদাটা কিন্তু 19 টাকা যাচ্ছে আজকে।
সাদাটার দাম, হ্যাঁ হ্যাঁ, অনেক দাম বাড়তি আলুর।
আলু বাস বিক্রমপুরে 14 টাকা, কোয়ালিটি বুঝে দাম।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি বাজার।
রসুনের বাজার বলে বাড়ছে,
রসুনের বাজার বাড়ছে। রসুন এটা 50 টাকা,
এইটাই হচ্ছে, এইটা কিন্তু 42 বা 45 ছিল আগে হয়েছে, এখন কিন্তু এটা 50 টাকা আজকে বিক্রি হচ্ছে।
যেটা 42-43 টাকা বিক্রি হচ্ছিল গত সপ্তাহে। হ্যাঁ,
আর মিডিয়ামটা কি 60 60 65 যাচ্ছে।
এই 65, 65, 65, হ্যাঁ এরকম।
আর একবারে বোর্ড রসুন যেটা 100 টাকা বলে যাচ্ছে,
একদম বড়টা 90 টাকা মনে হয়। হ্যাঁ 90 টাকা, যেটা 80 টাকা ছিল।
তার মানে বাজার একটু বাড়ছে, একটু বাড়া দরকার।
রসুনের বাজার একটু বাড়তি।
পেঁয়াজ, সরি রসুন এবং আলুতে
রসুনের এখন শেষ সময় তো, রসুন তো শেষ, নষ্ট হয়ে যাচ্ছে।
বাড়ারও দরকার আছে কৃষক বা রাখি পাটির স্বার্থে, মানে ইমব্যালেন্স পর্যায়ে আছে এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসুনের বাজারটা বেশি থাকবে
দেশীয় সম্পদ সবার দেশাত্মবোধ থাকলে অবশ্যই সবাই উপকৃত হয়, এটা আমরা বিশ্বাস করি।
এই আর কি।
তার মানে বাজার আজকে কিন্তু পেঁয়াজের বাজার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি আছে, বাজার কিন্তু দম খেয়েছে। এই যে পাবনা বাণিজ্যালয় মিরপুর 11। ভাইজানের মোবাইল নাম্বারটা কি দিবেন?
হ্যাঁ, 01732358839।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই,
সারাদিন বেচা বিক্রি করছেন?
মোটামুটি বেচাকিনি করছি আর কি, বেশি তেমন না।
মোটামুটি করছেন। বাজার কি মনে হচ্ছে?
বাজার ভাই কালকে যে দর বেচছি আজকে তার যে দর বেচতে পারি নাই,
মানে আজকে একটু দম খাইছে, মানে হাটের বাজার সাথে এখানে সাথে সাথে দম খেয়ে যায়, এটা কিভাবে সম্ভব?
আজকে দম খাইছে। হ্যাঁ, কেমনি বলবো এটা, মনে করেন এই,
মানে সকালেই জেনে যায় নাকি ওখানে কেমন এখানে কেমন কিনবো,
হ্যাঁ ওখানে সাথে এই জায়গায় মিল খায় না তো। ওনার বাজার তো কম বলে না তো যে কম গেছে কি আশায় বিষয় বলে না তো কিছু।
কিন্তু কম
হ্যাঁ, বোঝা যাইতেছে আর কি কম, এই কারণে দম খাইছে দেখা যায়।
দম খাইছে।
হ্যাঁ,
হাটের বাজার কত কমছে?
হাটের বাজার কালকের চেয়ে 1-200 টাকা কম আছে।
100-200 টাকা কমছে, 4000 টাকা নিচে।
হ্যাঁ হ্যাঁ,
দুই একটা থাকলে সেটা পাবনা এবং সোনাপুরের মাল দেখা যায়।
সোনাপুরের মাল দেখা যায়। হ্যাঁ,
আর আপনারা এখানে কত বিক্রি করছেন?
আমরা এখানে এটা পাবনা অরিজিনাল পাবনা, এটা বিকেছি 104 টাকা 105 টাকা সর্বোচ্চ।
সর্বোচ্চ আজকে বাজারই এই মিরপুর 11-তে সর্বোচ্চ 105 টাকা, মোটা দানা এবং পাবনার দেশি মাল।
হ্যাঁ, 105 টাকা মোটা দানা দেশি মাল, অরিজিনাল দেশি।
আর এই মালটা কত বিক্রি করলেন?
এটা বিকেছিলাম সকালে, বিকেছি ধরেন 3-4টা মাল বিকেছি লিখে 97 98, 100 টাকা বিক্রি করতে পারিনি।
এরপরে
কালকে কিন্তু 100 করে বিকেছি, 98 বিক্রি করছি।
আজকে 97 98। কালকে আর ধান্দায় আছে কম খাওয়ার। এইটা
ওইটার ওইটা একই পিস।
একই 97 98।
হ্যাঁ,
আর আপনার পিছন সাইডেরটা
এটা বিকেছি 105 টাকা, এটা হলো মাটি পিস।
মাটি, কোথাকার মাটি?
হ্যাঁ, এটা হল ফরিদপুর মাটি।
ফরিদপুরে মাটি, রাজবাড়ি মাটিও তো বড় দাম।
হ্যাঁ,
আচ্ছা, আর তার মানে 105 টাকা সর্বোচ্চ।
সর্বোচ্চ 105, এর বেশি বিক্রি হয়নি।
আর আপনার কাছে 98 আছে। আর আলুটা কত বিক্রি করছেন?
98 আছে। আলু বিক্রি করছি 17-18,
এই স্টিক আলুই, এটা কি রাজশাহী?
স্টিক আলু লাল রাজশাহী
রাজশাহী স্টিক আলু 17-18।
17-18 টাকা বিক্রি।
সাদাটা যাচ্ছে কত আজকে?
সাদাটা গেছে 19 টাকা 18 টাকা, এই সর্বোচ্চ 19 টাকা মিরপুর 11-তে।
মানে 19 টাকা সর্বোচ্চ আজকে এই মিরপুর 11-তে। 20 টাকা যায়নি এখনো, তার মানে 2 টাকার মতো বাড়ছে।
না 20 টাকা বেচে না এখন, 2 টাকা বাড়ছে।
আচ্ছা, রসুন যাচ্ছে কত?
রসুন ওইটা 75 টাকা, হ্যাঁ, এবং 70 টাকা বিক্রি করছি নিম্ন শ্রেণী।
এইটা 75 70, মানে মোটামুটি ভালো জিনিস নাকি?
হ্যাঁ, মোটামুটি একদম মাটি।
মাটি এবং নাটোর এবং কি ফরিদপুর আছে নাকি?
ওইটা ফরিদপুরের।
ফরিদপুরের মালই নাকি? নাটোরের মাল তো একটু বেশি হওয়ার কথা এটা।
হ্যাঁ, নাটোরের মাল আসে না।
নাটোরের মাল একটা 100 টাকা যাচ্ছে বোর্ড রসুন।
নাটোর মাল তো ভালো, এমনি শিলা মাল, ওটা এমনি উন্নত মানের মাল।
আচ্ছা, তার মানে বাজার শুধু পেঁয়াজের বাজার দম খাইছে, আর রসুন আলুর দাম বাড়ছে।
দম খাইছে। হ্যাঁ, বাড়ছে।
রসুন আলুর দাম বাড়বে?
আলুর দামটা বাড়ছে বর্তমানে। এখন যে আবার দেখা যাচ্ছে মনে করেন পেঁয়াজের দামটা যেরকম অনুভব করছিলাম সেরকম না, কারণ আমরা তো বিকাইছিলাম যে 100 করে, যখন কালকে বেচলাম আজকে মনে হয় 105 টাকা বিকামু, কিন্তু কালকের অনুভব করে আজকে তো মনে করেন কালকে কমাইছে,
না, বাজার মনে হচ্ছে পেঁয়াজের বাজার ওই আর বাড়বে না, হয়তো দম খেয়ে থাকবে, 2-4 টাকা এদিক ওদিক হবে, ওই 120-30 টাকার কেউ আসা যেন না করে নাকি এবার?
বাড়বে না, দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই রেট না। ব্যান পার্টি এবং অবৈধ খুচরা যারা বিক্রি করবে তারা আমাদের সঙ্গে নিয়ে হেরে 100 করে নিয়ে তারা 100 করে 10 করে বিকায় না, তারা কয় ভাই মালটা নিমো বিকাই করবেন না।
না, বাজার বোঝা যাচ্ছে আমদানি আছে। আর 15 দিন পর মুড়ি কাটা পেঁয়াজ ধুমসায় পাওয়া যাবে, অতএব
হ্যাঁ, এই জন্যই দাম বাজারটা দমছে মানুষ।
আর বাড়বো না, সাধারণ দর্শককে আশ্বস্ত করা যায়।
আর মেন সমস্যা, হ্যাঁ মেন সমস্যা পাতা এসে গেছে। পাতা আসার পরে মনে করেন যে এটা বা দেন কয় জায়গায় 20 টাকার পাতাই নিয়ে যায়, এটা ভাব করে দেখা যাচ্ছে এটা বাড়িতে কোনো বোঝা যায় না।
ঠিকানা সিক্স স্টার বাণিজ্যালয়, মিরপুর 11, বাংলা স্কুলের ঢাল। মোবাইল।
হ্যাঁ, 01710230136।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।